ছোট্ট সুন্দর এই পৃথিবীতে যখন জন্মগ্রহণ করেছিলাম ছোট্ট একটা প্রাণ নিয়ে, তখন কিন্তু বাবা মার মুখে এসেছিল অনেক হাসি, যে হাসিটা প্রত্যেক বাবা মাই চায়। ছোট্ট এ প্রাণের আগমনে আকাশ বাতাস পৃথিবী আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মনে এক আনন্দের সঞ্চার হয়। আস্তে আস্তে যখন বড় হলাম তখন বুঝতে পারলাম যে পৃথিবী নামক এই সংসার সমুদ্র এক অবাক বিস্ময়। এখানে ভালো মন্দ, ন্যায় অন্যায়, হিংসা বিদ্বেষ কলহ সব কিছু মিলিয়েই জীবনটা পরিচালিত করতে হয়। ছোট্ট সময়ে বাবা মার মুখে অনেক কথা শুনতাম, কোনোটার অর্থ বুঝতাম আবার কোনোটার অর্থ বুঝতাম না। না বুঝতে পারলেও কিন্তু কখনো বাবার কাছে ভয়ে জিজ্ঞাসা করতাম না যে বাবা কেন এই কথাটা বলেছেন। কিন্তু এখন যখন বড় হয়েছি, পৃথিবীর এই সংসার সমুদ্র সম্পর্কে অনেকটাই জ্ঞান অর্জন করেছি, তখন নিজে থেকেই এতদিন পর জানতে পারলাম যে বাবা একটা কথা সব সময় বলতেন আর ওই কথাটার অর্থ কী ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। সকালে যে নাস্তা তৈরি করেছিলাম বাচ্চারা সে খাবারটা খাবে না, তার জন্য ওদেরকে আমি আবার এক্সট্রা করে নুডলস রান্না করে দিয়েছিলাম। আর এই নুডলসটা অনেকটা আমি হেলদিভাবে তৈরি করি, এর মধ্যে একটু পানি দিয়ে একটু মাখো মাখো করে তৈরি করি, যেটা ওরা খুব পছন্দ করে। সকালের খাবার দাবার শেষ করার পরে ওই যে প্রতিদিনের যে কাজ রান্না দুপুরের, সেটাই জন্যই প্রস্তুতি নিচ্ছি। আর এই মাছগুলো নুজহাতের আব্বু হচ্ছে বাজার থেকে কাটিয়ে এনেছিলেন, কিন্তু তারপরেও বাজার থেকে কেটে আনলে এর মধ্যে অনেকটা আঁশ থেকে যায়, অনেকটা ময়লা থেকে যায়, যার কারণে এগুলোকে আমি আবার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটু হালকা গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে, লবণ দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে ধুয়ে নিলাম, যাতে এই মাছের গায়ের থেকে কোনো রকম কোনো ব্যাড স্মেল না আসে। আর মাছের সঙ্গে সঙ্গে রান্না করব আজকে পুঁই শাক। পুঁই শাক অনেক দিন ধরেই নুজহাতের আব্বু আনে না, কারণ অ্যালার্জির প্রবলেম ছিল ওর, কিন্তু যেহেতু আমি পছন্দ করি সেহেতু আজকে দেখছি যে পুঁই শাক নিয়ে এসেছে, আমার পছন্দ তাই। আর পুঁই শাকটা সাধারণত ডাল দিয়ে রান্না করলেই আমি খুব বেশি পছন্দ করি, এজন্য ডালটাকে একটু ভিজিয়ে রাখছি। একটু ভিজিয়ে রাখলে নরম হয়ে যায় ডালটা এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এজন্য মুগ ডাল এবং মুসুরি ডাল এই দুটো ডাল হচ্ছে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে রান্না করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর বাচ্চারা তো এ দুটো খাবারের একটা খাবার কখনোই খাবে না, কারণ ওরা কোনো মাছ, ভেজিটেবল এগুলো একদমই পছন্দ করে না। তাই ওদের জন্য সব সময় আমার আলাদা একটা তরকারি রান্না করতে হয়। বিশেষ করে মাংসটাই আমি একটু বেশি রান্না করি, কারণ এখনকার বাচ্চারা শুধু আমার ঘরে নয়, আমার মনে হয় প্রায় প্রতিটি ঘরেই কিন্তু এই একই প্রবলেম ফেস করতে হয় বাচ্চাদের খাওয়া দাওয়া নিয়ে। মাংস ছাড়া তো ওরা একদমই খেতে চায় না ভাত, তাই চিকেন আইটেম সবসময় রান্নার পাশাপাশি থাকে, আমাদের নিজেদের রান্নার পাশাপাশি। দেখা যায় প্রতিদিন রান্না না করলেও একদিন রান্না করলে দুদিন হয়ে যায়, আবার পরবর্তী দিন রান্না করি। এভাবেই আর কি বাচ্চাদের খাবার দাবারের প্রচুর প্রবলেম হয়। তারপরেও বাচ্চারা যেভাবে খায় ওদেরকে সেভাবেই একটু টেক কেয়ার করতে হয়, কারণ সব বাচ্চারা একরকম না। অনেক বাচ্চারা আছে, বিশেষ করে গ্রামে আমার দেবরের যে ছেলেমেয়েরা, আলহামদুলিল্লাহ যেটাই রান্না করে সেটাই ওরা খুব তৃপ্তি করে খেয়ে নেয়। কিন্তু শহরে এই একই প্রবলেম। তারপরেও যেহেতু ওরা খাওয়া দাওয়া নিয়ে একটু ঝামেলা করে, মা হিসেবে তো আমাদের সবারই দায়িত্ব বাচ্চারা যেভাবে খুশি থাকে সেভাবেই ওদেরকে খুশি রাখা। ছোট্ট এই পৃথিবীতে জন্মগ্রহণের পর পৃথিবীটা আমাদের কাছে ছিল অনেক সুন্দর। মায়ের আদর ভালোবাসা, বাবার আদর ভালোবাসা সব কিছু নিয়েই আমাদের জীবনটা খুবই ছিল পরিচ্ছন্ন, স্নিগ্ধ এবং আদর ভালোবাসায় ভরা। মায়ের আঁচল ধরে হাঁটি হাঁটি পা ধরে হেঁটে বেড়ানো সেই শৈশব কৈশোরের জীবনটা আমাদের কাছে ছিল একেবারেই একদম খোলামেলা একটা জীবন, যেখানে কোনো দুঃখ ছিল না, কোনো কষ্ট ছিল না। কিন্তু যখন বড় হলাম তখন এক সংসার নামক সমুদ্রে, এমন এক সংসার নামক সমুদ্রে এসে পড়লাম যেখানে কথায় কথায় হিংসা বিদ্বেষ, কথায় কথায় মারামারি কাটাকাটি, সংসার ভাঙন এবং কথায় কথায় কষ্ট পাওয়া, যেটা আমাদের কারো কাছেই কাম্য নয়। কারণ দুঃখ কষ্টে ভরা জীবন খুব বেশি দূর টেনে নিয়ে যাওয়া যায় না, এক সময় না এক সময় স্থগিত হয়ে যায়, জীবনের গতি চলে না, জীবনের গতি রোধ হয়ে যায়। লেখাপড়ার পাশাপাশি যখন একটু বড় হতে লাগলাম, যখন একটু বুঝমান হতে লাগলাম, তখন কিন্তু আমার আব্বা সব সময়ই একটি কথা বলতেন, বন্ধুত্ব নিয়ে, ভালোবাসা নিয়ে একটি কথা সব সময় আমাদেরকে বলতেন। কিন্তু ওই কথাটার অর্থ কিন্তু কখনো বুঝতাম না। আর যেহেতু আব্বুকে অনেক ভয় পেতাম, তাই কখনো আব্বুর কাছে জিজ্ঞাসাও করতাম না যে আব্বা কেন এই কথাটা বলেছেন, এর অর্থটাই কী। আব্বা সবসময় একটা কথা বলতেন যে যদি কখনো কারোর সাথে বন্ধুত্ব করো তাহলে মাঝখানে একটা মান্দার গাছ রেখে বন্ধুত্ব করবে, তাহলে কিন্তু জীবনে কখনো দুঃখ কষ্ট কিছুই তোমাকে ছুঁতে পারবে না। কিন্তু এই মান্দার গাছটা যে কী সেটা কিন্তু আমি কখনোই চিনতাম না, জানতামও না। আর আব্বাকেও কখনো ভয়ে জিজ্ঞাসা করিনি, কারণ জ্ঞানী লোকের জ্ঞানী কথা, তার মধ্যে নিশ্চয়ই কোনো মর্ম লুকিয়ে আছে, কোনো সত্য লুকিয়ে আছে। তাই কখনো জিজ্ঞাসা করতাম না, আস্তে আস্তে নিজে থেকেই বোঝার চেষ্টা করতাম। তবে এতটুকু বুঝতে পারতাম যে এমন একটা জিনিসের কথা বলছেন যে জিনিসটা দুজনের বন্ধুত্বের মাঝে বা কারোর সঙ্গে খুব ভালো সম্পর্ক হলো, তার মাঝখানে যদি এই গাছটা থাকে তাহলে সে কখনো আমাকে কষ্ট দিতে পারবে না। বিয়ের পর একদিন আমি আমার শ্বশুরবাড়িতে গিয়ে দেখি আমার শাশুড়ি বলছেন আমাদের ওই গোয়াল ঘরের পাশে যে মান্দার গাছটা আছে ওটা কেটে ফেলতে হবে, কারণ ওই গাছের ফল পড়ে পাশের বাড়ির আন্টিদের চালটা নষ্ট হয়ে যায়। এজন্য আমার শাশুড়ি বলছেন যে ওই মান্দার গাছটা কেটে ফেলতে হবে। তো ওই বিষয়টা আমি নোটিস করলাম যে বাবার মুখে সব সময় শুনেছি মান্দার গাছের কথা, কিন্তু এটা আসলে কি? তখন হঠাৎ একদিন ওই গাছের কাছে আমি যে দেখলাম ওটা ছিল আসলে একটা তুলো গাছ। তুলোর ফল পড়ে পড়ে ফেটে চারিদিকে তুলা ছড়িয়ে যাচ্ছিল। ওই জন্য আমার শাশুড়ি বলছিল যে তুলা গাছটা কেটে ফেলতে হবে। কিন্তু গাছটার একদম কাছে গিয়ে দেখতে পেলাম এই গাছটার গায়ে প্রচুর কাঁটা, এত শক্ত কাঁটা আপনি হাত দিয়ে ধরে স্পর্শ করে দেখতে গেলে হাত ফুটো হয়ে রক্ত বেরিয়ে যায়, এমন একটা কাঁটা। ঠিক তখনই বুঝতে পারলাম এই কথার মর্মার্থ। কারণ যখন কারো সঙ্গে বন্ধুত্ব করা হয় তখন যদি এই গাছটা মাঝখানে থাকে তখন ভালোবেসে কেউ কারো খুব একটা কাছাকাছি আসতে পারবে না। আসতে গেলে এই গাছটা একটা বাধা হয়ে দাঁড়াবে, যার কারণে কিন্তু রক্তাক্ত হওয়ার ভয়ে, ব্যথা হওয়ার ভয়ে দুদিক থেকেই দুজন সরে যাবে। আর বন্ধুত্বটা অটুট থাকবে, কারোর মধ্যে কোনো ঝামেলা হবে না, কোনো ঝগড়া বিবাদ হবে না, মনোমালিন্য হবে না। আপনা থেকেই কিন্তু তারা স্থগিত হয়ে যাবে কোনো রকম কোনো খারাপ কাজ থেকে। আব্বার মুখ থেকে শোনা সেই গাছের রহস্যটা এতদিন পরে জানতে পারলাম। আর এটাও বুঝতে পারলাম যে প্রকৃতি আমাদের জন্য অনেক শিক্ষণীয় একটা বিষয়। প্রকৃতিতে এমন অনেক জিনিস আছে যেগুলোর মাধ্যমে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারি, শুধু একটু শেখার মন দরকার, শেখার চোখ দরকার। গাছের উদাহরণটা আব্বা এই জন্যই দিয়েছিলেন যে গাছ তো আসলে মনের মধ্যে রেখে কাউকে ভালোবাসা যায় না। আসল বিষয়টা হলো এমনভাবে কারোর সঙ্গে বন্ধুত্ব করতে হবে বা ভালোবাসার সম্পর্ক তৈরি করতে হবে যে তাকে এতটাও নিকটে আনা যাবে না যে সে তোমার সর্বস্ব লুটে নিয়ে গেল, তোমার সব কথা শুনে নিয়ে সে অন্য একটা বিবাদ সৃষ্টি করলো। আসলে মূল বিষয়টা হচ্ছে এটাই যে কারোর সঙ্গে বন্ধুত্ব করতে গেলে এত বেশি গভীরতা করা উচিত নয় যাতে নিজের সর্বনাশ হয়, নিজের সব কিছু হারিয়ে ফেলতে হয়, নিজেকে নিঃস্ব হয়ে যেতে হয়। বন্ধুত্ব ঠিক ততটা পর্যন্তই করতে হবে যতটুকু কথা কাউকে শেয়ার করলে কোনো বিপদের সম্ভাবনা থাকবে না, কোনো ক্ষতির সম্ভাবনা থাকবে না। জীবনে বাঁচতে গেলে বন্ধুত্ব তো অবশ্যই করতে হবে, কাউকে না কাউকে তো অবশ্যই বিশ্বাস করেই জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ মানুষের মন বলে তো একটা কথা হচ্ছে, মনের মধ্যে অনেক কথা জমা থাকতে পারে যেটা কাউকে বললে, কারোর সঙ্গে শেয়ার করলে নিজেকে অনেক হালকা মনে হয়। তবে এমন লোকের কাছে বলতে হবে যে কথাটার মর্ম তিনি রাখতে পারবেন।
গল্প করতে করতে দুপুরের রান্নাও আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে। এর মধ্যে হচ্ছে নোজাতের আবু ডিম নিয়ে এসেছে। তো ডিমগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম, কারণ বাজার থেকে আনা ডিমের মধ্যে কিন্তু প্রচুর ময়লা থাকে, তাই সেগুলো একটু ক্লিন না করে ফ্রিজে রাখা উচিত নয়। তাই ডিমগুলো ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, দিয়ে এখন হচ্ছে বাকি সংসারের অন্যান্য কাজগুলো সেরে নিব। সবাই জীবনে একটা ভালো বন্ধু পাক, একটা ভালো বন্ধুর সংস্পর্শ নিয়েই সামনের দিকে এগিয়ে চলুক, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।